এই টাকা দাও,
একটু ঘুমাইতে দাও না।
নয়টা বাজে, উঠো, টাকা দাও।
নয়টা বেজে গেছে।
হ্যাঁ
কি বলো দেখি, বাবা বাবা নয়টা বাজে। আমার লুঙ্গির তয়লাটা নিয়ে আসো।
আগে টাকা দাও।
টাকাটা দাও, আজকে এক মাস হয়ে গেছে গা, তোমার তো কোনো খোঁজ খবর নাই।
কিসের টাকা মা?
ওমা, ওই যে ওই দিন তুমি গেলা, তোমার যে পাঁচ হাজার টাকা দিলাম, তোমার শ্বশুরের কারেন্ট বিলের টাকা দিল আমার কাছে, ওই টাকাটা তোমার না দিলাম? কইছি দশ হাজার টাকা দিব আমারে, দাও, আর পনেরো হাজার দিও।
টাকা তো চার হাজার দিছেন। তোমার মায় টাকা দাও, তুমি টাকা দাও, ফ্ল্যাট দাও।
আমি তো টাকার কথা কই নাই, আমি বলছি ফ্ল্যাট।
ধরো ধরো টাকা কয়টা দিয়া যে পরিমাণ প্যারা দিছ, আর দিব না তোমার কাছ থেকে টাকা ধার নিব না।
বুঝলাম না বুঝলাম না কয় টাকা দিলা?
যে টাকা দিছ ওই টাকাই দিছি।
কেন? তোমার দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল।
ও দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল। আচ্ছা দিমুনি।
হ্যাঁ এই ছয় মাস ঘুরাইয়া এই টাকাই দিলে আবার ওই চার হাজার টাকা কবে দিবা? আগে দাও।
আরে দিমু তো।
কবে দিবে এখন দাও।
আরে টাকা নাই পকেটে, নাই নাই নাই, এই যে নাই, এই এক দুশো টাকা আছে, নাই।
টাকা আছে, তুমি কমই টাকা কই রাখছো? দেখি পাঁচশো টাকা দেবো তো। কেন তোমার ব্যাগ। আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আসবা।
এই টাকা আছে তোমার কাছে?
টাকা দিয়ে কি করবো?
দরকার আছে?
কত?
এই দশ হাজার টাকা
না অত হইব না, ওই ছয় সাত হাজার হইব।
নিয়ে আসো যাও।
আনলে
আরে বেতন পাইলে দিয়ে দিব, দাম নিতেছি।
কবে দিবা?
বেতন পাইলে দিব এক তারিখ।
আজকে উনত্রিশ তারিখ, তিরিশ এক তারিখে কিন্তু দিবা, দুই তারিখ যেন আর করে দিতেছি। বসো দিতেছি, নাও।
কত এনে?
সাত হাজার দিছি, দশ হাজার মিলাই দিয়ে দিও।
দশ হাজার দিমু কে?
দাও, তোমার টাকা না লাগবো না, যাও।
বুঝলাম না, সাত হাজার নিছি, সাত হাজার দিমু।
লাগবো না তো তোমার, নেওয়া কইছি না,
আচ্ছা ওই পাঁচশো টাকা বেশি দিব,
এক টাকাও কমে বলো।
দাও।
দশ হাজার সত্যি তো?
আর দিমু তো, দাও।
যদি উনিশ বিশ করছো মনে করে কিন্তু হলদের গুঁড়া মরিচের গুঁড়া লয়ে যাও। কি করো?
টাকাটা গুইনা লই।
গনা টাকাই
গণ দেই কত আছে,
আমি রাখছি সাত হাজার।
গুনতে আরো না।
টাকা কম কে?
তুমি না জানো আমি কেমনে কম?
এটা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। বুঝলাম না, টাকা রাখছি সাত হাজার, ছয় হাজার হলে কেমনে? আবার গুনি, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ, ছয়।
ছয় হাজার ছয় হাজার টাকা দিয়ে কো সাত হাজার টাকা দিছি,
আমার হিসাবে তো কখনো ভুল হয় না। আমি টাকা রাখলাম সাত হাজার।
নগদে এক হাজার টাকা, মানে সাত হাজার দিয়ে দশ হাজার নিবা। এখানে টাকা যদি আমি গণ্য না লইতাম, বাসার বাইরে গেলে তো কইতা যে আমি তো টাকা সাত হাজারই দিছি, অবিশ্বাস করে বলাইতে।
না না না, তুমি কিছু একটা করছো। আমার টাকা ছিল সাত হাজার, বুঝলাম না, টাকা রাখলাম সাত হাজার, হয়ে গেল কেমন ছয় হাজার? আমি কি কিছু কিনছি? না, আমি তো এটাকে হাত দিইনি। একবার খুঁজা দিয়ে রুমে ভালো করে।
কেউ নাই। আম্মা, আম্মা
কেডা রে? ও জামাই।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ তুমি?
এটা দরকার আসছি, বসেন। এই হাজার পাঁচেক টাকা দেন না, হাজার পাঁচেক এক তারিখে দিয়ে দিন।
কত? দেহি বাসায় আছে কিনা, মনে হয় বাসায় নাই। ও মনে পড়ছে, ওই তোমার আব্বাই বিদ্যুৎ বিলের টাকাটা দিছিল, ওইটা আমি দিতে পারি যদি দশ হাজার টাকা দাও।
কত?
পাঁচ হাজার আছে, ওইটা আমি দিব তোমারে, তুমি যদি আমারে দশ হাজার টাকা দাও।
আচ্ছা নিয়ে আসেন।
কবে দিবা?
এক তারিখ,
আজকে কয় তারিখ?
আজকে উনত্রিশ তারিখ।
এক তারিখে দিবা জামাই, এক তারিখ যেমন দুই তারিখ হয় না, তাহলে কিন্তু টাকার পরিমাণটাও বেড়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
জামাই এনো।
পাঁচ হাজার আছে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকাই আমি গুইনা রাখছি। তোমার শ্বশুরে আমার সকালবেলা দিছে তো, আমি আবার গুইনা রেখে দিছি।
ও আব্বা কই
তোমার শ্বশুরে মনে হয় ঘুমায়।
ঘুমায়?
হ্যাঁ
ডাকদেন না একটু।
একদম না থাক, যা কব আমারে কয়ে যাও, আমারে কও।
হ্যাঁ আপনি এরকম?
হ্যাঁ
বুঝতে পারছি। নাস্তা বানান নেই?
নাস্তা খাই লাইছি।
পাঁচ হাজার দিছেন না?
হ্যাঁ গুইনা লো পাঁচ হাজারে।
আপনি গইনা দেন।
তুমি গুনো।
আরে আপনি দিছেন, আপনি করেন।
এই দেখো পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার।
হুম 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 হুম।
কি ব্যাপার টাকা কম কে? টাকা তো কম হওয়ার কথা না। তোমার শ্বশুর আমার পাঁচ হাজারই দিচ্ছে, আমি গুন্যাই রাখছি। খারাপ আর একটা গুন্যা লই মনে হয় ভুল হয়েছে।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, আমি বুঝলাম না, পাঁচ হাজারই তো তোমার শ্বশুর আমার দিল।
চিন্তা করছেন, টাকাটা যদি না গইনা নিতাম না, আপনি তো মানে গলা কাটা কইলেও বিশ্বাস করতেন না, কইতেন যে টাকা পাঁচ হাজারই আছে।
হ্যাঁ পাঁচ হাজারই তো আসিল।
দেন কি করছেন কে জানে।
কি করবো, টাকা তো এমনি এমনি আলমারিতে রেখে দিয়েছে, এমনি লই আইছি।
আচ্ছা পাঁচ হাজার টাকা দশ হাজার চাইছেন না, এক হাজার কম পাইবেন।
হ্যাঁ কে
কে কি লেগে? আপনি তো পাঁচ হাজার দেন নাই, পাঁচ হাজার দেন দশ হাজারই দিব, সমস্যা নেই তো।
তো পাঁচ হাজারই তো আসিল।
দেন কি করছেন?
আর যা,
হ্যাঁ জামাই, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন?
বসো, কখন আইছো?
এই আসছি কিছুক্ষণ আগে।
এই
আবার গুনবেন? গনেন
তুমি আমার ইলেকট্রিক বিল কয় টাকা দিছিলা?
আচ্ছা
কি এর পাঁচ হাজার? চার হাজার টাকা দিছে, দেখো
মাথা মুথা ঠিক আছে তোমার?
ঠিকই আছে, আমি জামাইয়ের সামনে দুইবার গুনছি।
আমি কি নেশা করি?
নেশাই করো, জামাই কও না কে?
গনেন, আব্বার কাছে দেন।
এই দেখো এক হাজার, ধরো আমি দিতেছি, দুই হাজার, তিন হাজার, এই যে চার হাজার।
বুঝলাম না কিছু।
দেখছো,
আমি নিজের হাতে একবার না তিনবার গুনছি টাকা।
আমিও নিজের হাতে গুনছি।
চার হাজার টাকাই এনে
কি আর চার হাজার, আমি পাঁচ হাজার নিজে গয়না দিছি।
আরে না, চার হাজারই দিছো মনে হয়।
তিন চার, তাহলে টাকা চার হাজারে দিছেন। দেন কি করছে আম্মা?
কি কই কি করলো জামাই রে? আমি তো কিছু করি নাই, তুমি যেমনি আমার টাকাটা দিছো আমি অমনি নিয়ে আলমারিতে রাখছি, অমনি আবার বার করে এনে জামাইরে দিছি।
আচ্ছা কথা ক,
সত্যি কথা,
বুঝলাম না কিছু। সত্যি কথা কত টাকা কি করছো? এক হাজার
কিছু করি নাই তো, তুমি যেমনি দিছো অমনিই রাখছি আমি।
আমার ধরে কত?
এই যে তোমার ধরে কইছি।
বুঝলাম না হবে একবার না টাকা চারবার গুনলাম আমি, পুরা পাঁচ হাজার। কি এলোমেলো হয়ে গেল। হ্যাঁ
দেখো তুমি কি করছো, আমার মনে হয় তুমি ভুল করছো, খালি আমারে সন্দেহ করো।
গেলা জামাই আবার আবুর টুপি বাবুর মাথায় বিন্দে দিল। কি জানি।
উফ, শরীর অনেক ব্যথা লাগতেছে, কি দেওয়া লাগছে। মা গো মা,
বাজে কয়টা এখন বাসায় আসার নাম নেই। ও বাবা রে বাবা, এদি বাসায় ঘুমাইতেছে আর আমি টেনশনে মরে যেতেছি। আমার টাকা দেওয়ার কথা আর ঘুম। মাঝে মধ্যে মন চায় সোফা দিয়ে চাপা দিয়ে। এই শুনছ?
কি সে এমন করতেছ?
টাকা কই আমার? টাকার কথা কইলে কানে হুন না। এই ওঠো,
কি
টাকা কই টাকা?
মেজাজটা।
শো
আমি শোয়ার জন্য এসি, হ্যাঁ শুইতেছি।
ঘুমাইতেছে বুঝছো?
ও টাকার কথা ভুলে গেছো, ঘুমাইতেছে, আগে টাকা দাও পরে ঘুমাইবো।
আরে টাকা দিমুনি, শো
অহন দিবা,
শো,
ওটো টাকা দিবা অহন।
ওই একটা কথা আছে, শো শো না,
কি কথা কও? কও বইছি
আর বইতে কই না, শো
না, আগে কও টাকা দাও আগে।
শো দিমু তো টাকা।
তোর কথার মারে বাপ, টাকা দে।
বুঝলাম না সে তো কে।
যেতবো না
শো একটা কথা আছে।
ওই সে এত হালকা পিঠের দাম লাগবে না, টাকা দাও।
আরে শো না কইতেছি, শো।
ও মা কি করবে বলে কও? ওই
ও
শয়তানের বাচ্চা আমার শীতে কেমন ঘুমায়। এই
ও কি রানছিলা?
টাকা দাও।
আরে বাবারে টাকা দিমু তো, প্রত্যেকদিন টাকা দাও টাকা দাও।
তুমি টাকা নিছো কইছো এক তারিখে টাকা দিবা, এক তারিখের বদলে আজকে কয় তারিখ?
শোনা দিমু তো টাকা।
তুমি খালি এই ডেট গুলো কি লিখা আমার লগে মজা লও, আমি তোমার বিয়ে লাগি
আর শোনো না, শো কইতাছি একটা।
কও, আমি শুনতেছি।
আরে শো না, হুম,
কি
একটা ফ্ল্যাট দেখছি,
কিনবা? কার নামে? আমার নামে
আর তোমার নামে কিনলে কিনলাম অসুবিধা কি?
কিনলে কিনলে মানে ফেললে কিনলে তো আমার নামে কিনবা।
আর তোমার নামে কিনবো অসুবিধা আছে?
সত্যি? কবে?
এই কয়েকদিনের মধ্যে।
কোন জায়গায়?
আমাদের অফিস আছে না, অফিসের ওই পাশে।
কই তুমি তো আমার আগে কইলা না।
আরে কই নেই, তুমি তো আবার কয়ে দিবা তোমার আম্মারে,
না মনে কম না, তাহলে একদিন আমার দেখতে লয়ে যেও।
কালকে লয়ে যাবো।
সত্যি? কি ব্যাপার? ও মা নয়টাও বেজে গেছে। শয়তানের বাচ্চা আমার উল্টা পাল্টা বুঝতে নিচে কম। এই টাকা দাও,
একটু ঘুমাইতে দাও না,
নয়টা বাজে, উঠো টাকা দাও।
নয়টা বেজে গেছে।
হ্যাঁ
কি বলো দেখি, বাবা বাবা নয়টা বাজে। আমার লুঙ্গির তয়লাটা নিয়ে আসো।
আগে টাকা দাও, উঠো টাকা দাও।
টাকা দিই নেই রাত্রে।
কখন দিছো টাকা? এই যে আমার পকেট খালি, ওই পকেটে টাকা একটা তো নেই, টাকা দাও।
আর দাঁড়াও না, শোনো, ওই ফ্ল্যাট দেখতে যাবো না, রেডি হতো তো।
হ্যাঁ আচ্ছা তাহলে আমি তাড়াতাড়ি দিতেছি, তুমি আহো, আমি লঙ্গি আর গামছা দিতেছি বা তুমি। হ্যাঁ
জামাই মাত্র ঘুম দিয়ে উঠছো? টাকাটা দাও।
টাকাটা দাও, আজকে এক মাস হয়ে গেছে গা, তোমার তো কোনো খোঁজ খবর নাই।
কিসের টাকা আম্মা?
ওমা, ওই যে ওই দিন তুমি গেলা, তোমার যে পাঁচ হাজার টাকা দিলাম, তোমার শ্বশুরের কারেন্ট বিলের টাকা দিলো আমার কাছে, ওই টাকাটা তোমার না দিলাম? কইছি দশ হাজার টাকা দিব আমারে, দাও। আর পনেরো হাজার দিও।
টাকা তো চার হাজার দিছেন,
জামাই ওখানে পাঁচ হাজারই আসছিল, তোমার শ্বশুর আমার কইছে।
আপনার সামনেই তো আপনি গুনে দিয়েছেন চার হাজার টাকা।
থাক,
আচ্ছা অসুবিধা নেই, বেতন পাইলে দিবনি,
কয়বার বেতন পাইবে তুমি?
এই যে কয়েকদিন মধ্যে পাইয়া যাবো।
তুমি না বেতন পাইছো
আর ওই বাসা ভাড়া নিজেদের খরচ, আপনার মাইয়া নিছে আবার খরচ হয়ে গেছে।
তো কবে দিবা?
ওই কি পোশাক পরে এসেছেন?
কে জামাই?
একটা ফ্ল্যাট কিনবো আপনার মাইয়ার নামে, দেখতে যাবো, একটা শাড়ি কিনতেন আপনার মাইয়ার সান
শাড়ি পরবো? আমি এমনি শাড়ি পরতে পারি না।
জামাটা
কই তুমি রেডিও নাই? আমি তো আম্মা কখন আইলা?
আইসি একটু আগে। তোর তোর জামাই এক মাস আগে যে পাঁচ হাজার টাকা আনছিল, এই দিব দিব কই আজকে এক মাস হয়ে গেছে, এখনো টাকাটা দেয় নাই।
কি লিগা? আচ্ছা আমার কালকে আই উঠো, ওটা ফ্রেশ।
আমি তো যাবো।
তুমি কই যাইবা?
ওই ফ্ল্যাট দেখতে যাবো না, আমরা নিয়ে যাবো।
আচ্ছা তাহলে উঠো উঠো উঠো।
একটা দামি ফ্ল্যাট দেখতে যাবো। এই পোশাক আমার কি জামা পরে আসছে
থাক, এ কিছু হইব না, এটা চলে চলে, উঠো উঠো।
চল, কোন জায়গা
ওই আমাদের অফিসের ওই পাশে।
যামু?
আহো কি হইছে? উঠো না। চলো ফ্ল্যাট কিন্তু আমার নামে কিনবা, হ্যাঁ? আর ওই যে টাকা নিছো না, ওটা দেওয়া লাগবে না।
জামাই তাহলে আমার নামে কি দিবা?
তোমার না বাবার কি দিব আমার জামাই?
জামাই আমার তো টাকা নিছে,
তোমার টাকা দিয়ে দিব,
দেয় না তো। তাহলে আমার একটা ফ্ল্যাট কিনে দিও।
তোমার কিনা দিব আব্বাই।
আমি দিব না?
আচ্ছা অসুবিধা নেই, ওই আপনার নাম আর আপনার মাইয়ার নাম দুইজনের নামই দিন।
আচ্ছা তা ওই টাকা ওই টাকা দেওয়া লাগতো না, যাও।
জি না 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 না, আমি না না না
আর লাগবো টাকা?
হুম, আরে আম্মার নামে ওই বাথরুম যেটা থাকবে না, এটা আম্মার নামে,
কি কইছে রে?
কিছু পাইনি।
অর্ধেক আপনার নামে অর্ধেক আপনার মাইয়ার নামে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা চলো। ও মা, তুমি আবার কখন আইলা? আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি আমার লগে মজা শুরু করছো? হ্যাঁ, আজকে দুই মাস ধরে কইতাছো তুমি আমার ফ্ল্যাট কিনা দিবা, ফ্ল্যাট কিনা দিবা, কিন্তু কো ফ্ল্যাট কিনা দেওয়ার নামই নাই। এই তোমার ফ্ল্যাট কিনা দেওয়া লাগবে না, আমার টাকা দাও। ওঠো, আমার টাকা দাও।
কে
ঘরে ঘরে কে আছে আমি ছাড়া? হ্যাঁ, আরেকটা বউ আছে বাসায়।
শুইলে আয়া খালি বিরক্ত করো।
আমার টাকা দাও, ওঠো, টাকা দাও।
কিসের টাকা?
শয়তানের বাচ্চা, আমার থেকে যে টাকা দামি ছিল ওই টাকা আমি ফ্ল্যাট কিনা দিবা আজকে।
এই যে এই পর্যন্ত যতবার গাদার মধ্যে চাপ দিছ, এই সব দাঁত লড়তাছে, পড়ে যাব কদিন পর।
যদি না পারো আমি ওন ফ্ল্যাশ দিয়ে টাইনা টাইনা উড়াবো।
এমন করতেছো কে?
তুমি আমার টাকা দাও, কেমন করবো তোমার লাগে?
আরে ফ্ল্যাটের কাগজপত্র দিছে, এগুলি যাচাই বাছাই করতে হয় না?
দুই মাস লাগে যাচাই বাছাই করতে।
সি, মুখ দিয়ে কি সব খারাপ কথা।
তুমি টাকা দাও আমার, তোমার ফ্ল্যাট লাগবে না।
ওই ফ্ল্যাটের দাম এরা সত্তর লাখ টাকা কইছে না, আরো দশ লাখ টাকা দাম কমাইছে।
সত্যি? তে কবে কিনবা?
আরে কাগজপত্র দেখতেছি, জায়গা ঠিক আছে কিনা, মালিক ঠিক আছে, এগুলো দেখতে হইব না? হুদা কিনা পরে যদি ধরা খাওয়া যায়।
ও তাও আবার ঠিক কইছো, এতগুলো টাকা যদি পাওয়া গেল গা।
উমা, এই তো তুমি কানের দুল কিনছো কবে?
কি কবে তো কিনলাম যখন নাই।
সুন্দর আছে কিন্তু। উমা, এই চুড়িও কিনছো দেখি।
কি হ্যাঁ, এটি আম্মার পছন্দ করে কিনে দিছি।
তোমার আম্মার পছন্দ অনেক সুন্দর। শোনো,
কি?
ওই তোমার ভোটার আইডি কার্ড ছবি আছে?
হুম, না থাকলে তুললা দিব, সমস্যা কি?
আচ্ছা, কালকে এগুলি রেডি করে রেখো,
আচ্ছা ধর আমি এখনই সব গুছিয়ে রাখতেছি।
সকালবেলা গোসল লইব।
কি
চুলটি ছাড়া দাও, ভালো লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আরে আমি টাকা টাকা করবো না।
তুমি যদি ফ্ল্যাটটা কিনে দিতে তাহলে কি আমি টাকা টাকা করতাম? কো আচ্ছা আর কমু না,
আরে দিমু তো কইছি, এরপরে যেন মনে থাকে আইসেই ফ্ল্যাট কিনে দিলে না, ফ্ল্যাট কিনে দিলে না। এ ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, দুই বছরও লাগতে পারে। কাগজপত্র দেখমু, যাচাই করমু, এডি করতে করতে তো ছয় মাস যাইব গা।
সমস্যা নেই। এখন পাঁচ বছর লাগলো আমি আর টাকার কথা কমু না।
মনে থাকে না। গোসল করছে
হ্যাঁ, নিজের মনের ডং নেই।
বুঝে না।
ওরে কি আমার টাকা কই? শয়তানের বাচ্চা আমার লগে খালি নাটক মারাস। হ্যাঁ, এই আমার টাকা দিবা এখন।
আর ঘুমের মধ্যে কি ওরকম ধাক্কা মারে? কয়টা বাজে?
দশটা বাজে ওরো, টাকা না দিলে আজকে অফিসে যেতে পারবো না।
এমন করো কেন? তুমি না কালকে রাত্রে কইছো যে টাকা টুকার চাইবা না?
কইছিলাম তো ভুলে গেছি, টাকা দাও।
আরে ফ্ল্যাট তাড়াতাড়ি কিনবো।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওই শোনো না, তুমি কি সত্যি সত্যি ফ্ল্যাট কিনে দিবা?
মোয়া এক যন্ত্রণা আছি। তোমার মা টাকা দাও, তুমি টাকা দাও, ফ্ল্যাট দাও।
আমি তো টাকার কথা কই নাই, আমি বলছি ফ্ল্যাট,
ধরো ধরো টাকা কয়টা দিয়া যে পরিমাণ প্যারা দিছ,
বুঝলাম না।
আর দিব না তোমার কাছ থেকে টাকা ধার নিব না।
বুঝলাম না, কয় টাকা দিলা?
যে টাকা দিছো ওই টাকাই দিছি।
কেন, তোমার দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল।
ও দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল। আচ্ছা দিমুনি।
হ্যাঁ, এই ছয় মাস ঘুরাইয়া এই টাকাই দিলে আবার ওই চার হাজার টাকা কবে দিবা? আগে দাও,
আরে দিমু তো।
কবে দিবে এখন দাও।
আরে টাকা নাই পকেটে, নাই নাই নাই, এই যে নাই, এই এক দুশো টাকা আছে, নাই।
টাকা আছে, তুমি কমই টাকা কই রাখছো? দেখি পাঁচশো টাকা দেবো তো, পাঁচশো টাকা ওই বই দাও।
কই পাঁচশো নাই নাই, এই টাকাই আছে।
কালকে কালকে চার হাজার দিয়ে দিবা কিন্তু।
জঙ্গল।